আলহামদুলিল্লাহ, এর মধ্যেই কিন্তু ও রে শুরু হয়ে গেল অ্যাকশন।
ভাই এখনো দাঁত হয় নাই
দেখতেই পাচ্ছেন ভাইরাল ম্যান, কুমিল্লার ভাইরাল ম্যান আমাদের ব্যবসায়ী সাইফুল ভাই। অনেকেই চমকে যাচ্ছেন যে হঠাৎ সাইফুল ভাই কই থেকে বেরোলো। দীর্ঘদিন পরে আবার সাইফুল সাইফুল ভাইকে আজকে এই হযরতপুর হাটে পেলাম।
ভাই, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে ওই কে কেউ চাইলেই বড় হইতে পারে না, আপনি চাইলে বড় হইতে পারবেন যদি আমার আল্লাহ না করে।
হুম, জি না, জি
যদি আল্লাহ মরণ রাখে ওই দিন ময়ূর হয়ে যাবো গা।
হ্যাঁ, জি না,
আল্লাহ বাঁচায় রাখলে কে কেউ মারতে পারবো? তো মেইন কথা কি, আলহামদুলিল্লাহ আসি ভালো, আল্লাহ ভালোই রাখছে, ভালো রাখছি দেখি তো আলহামদুলিল্লাহ আপনাকে মাঝে আবার আইলাম, আবার মাঠে আসি, আবার গরু কিনতেছি, ব্যবসা করতেছি।
হ্যাঁ, জি জি, আচ্ছা, জি,
আলহামদুলিল্লাহ দোয়া করেন জানি ভালো থাকতে পারি, সবার সাথে জানি ভালো ব্যবহার করে চলতে পারি, বা সে দূরে আর কিছু না, এই কথাগুলোই।
শুক্রিয়া, খুবই ভালো কথা বলছেন।
জি,
এটা নিয়ে তারপরে একটু জানতে হবে, এটা যে আলহামদুলিল্লাহ বললাম কি জন্য, এটা একটু বলি।
এটা মানে আলহামদুলিল্লাহ কেন বলছি, এটা তো আমার তো কালেকশন করা, এটা কিনা তো আলহামদুলিল্লাহ বলাটার মানে কি, যেমন এটা আপনি, আমি জানি আপনি ভিডিও একটা করবেন এটার মধ্যে, তো এর জন্য কইলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
বেচার সময় আলহামদুলিল্লাহ, কেনার সময় আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ থাকতেই পারে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ বলছি, কিন্তু এটা কত দিয়ে বেচা হবে?
হ, এটা ভাই বেচা দামাদামি তো করবো না, দাম চাইলে তো দুই লাখ পঁয়ত্রিশ, দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, কিন্তু বেচা বেশি দাম পড়বে এগুলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেশি হলো না?
দেখেন আপনি একটু ওজনটা দেন। ও তুষার ভাই,
ওজন দেখছি কত, পাঁচ মণ বলবো, সাড়ে চার পাঁচ মণ।
এটা ঠিকই আছে, এমনি দিয়ে আপনার গরু।
হ্যাঁ
এর লেগে তো কইলাম বাহামা গরু জব করতে করতে মাথাটা ঠিক নাই, বুঝেন নাই?
হ্যাঁ, আবার এটাও তো ব্রাহ্মাই মনে হয় নাকি?
না এটা বাহামা বলবো, এটা বাহামা করস।
কি বিপদের মধ্যে বললাম, আমি তো ব্রাহ্মা জবাই করি না ভাই, জবাই করেন আপনারা, আপনারাই গরু কেনেন বা জবাই করেন, আমি শুধু দেখাই, আমার কাজ তো ভাই জবাই করাও না ভাই করাও না।
এই যে আমার বন্ধু তুষার, আপনার ইনশাআল্লাহ চিটাঙ্গে ব্যবসা চালু করছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম।
জি
কি সাইফুল ভাই বলছে যে ব্যবসা শুরু করতে যাচ্ছেন না, কি অবস্থা?
জি, আমরা সাইফুল ভাই থেকে দেখে, মানে ওনাকে দেখে আমাদের উদ্যোগ হয়েছে, বুঝেন নাই, যে আমরা উদ্যোগ নিছি যে আমরা শুরু করব।
হ্যাঁ, আচ্ছা, না, হ্যাঁ, চট্টগ্রামে।
জি জি, আমরা আনোয়ারা সরকার হাট,
কোথায় আপনার ওখানে? আনোয়ারা আর সরকার একটা হাটি হবে?
সরকার হাট। জি জি, একটা হাটে। আর আমরা এমনি আমাদের খামার আছে, আমরা খামারের মধ্যে মোটা জায়গা করবো, মানে কোরবানির উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ ভাই আপনাদের জন্য শুভকামনা রইল। শুরু করেন, কখনো সুযোগ হলে চলে যাবো ইনশাল্লাহ।
ভাই আমি দাম চাইছিলাম দুই লাখ পঁয়ত্রিশ, একশো পঁচানব্বই করে দিছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যে কোনো সময় চলে আসবেন ভাই।
একশো পঁচানব্বই, আচ্ছা যান একশো আশি, আশি ভাই, আশি।
হ্যাঁ বাইরে জিগাও, বাইরে জিজ্ঞাসা করো।
খারাপ বলছি
ভাই হয়তো।
লাস্ট দাম নব্বই পড়বো, লাস্ট লাস্ট দাম নব্বই, লাস্ট দাম নব্বই,
ভাই বলছে হয় হয়, হ্যাঁ না আমি আশি বলছি, জনগণ কি বলে, জনগণ নাই তো এখানে।
নব্বই দাম লাস্ট।
হ্যাঁ
ভাই কোয়ালিটি আছে, শোনেন, খালি ভাই বড় হইলে তো আর চলে না, ভালো জিনিসের শোনেন শোনেন ভালো জিনিসের মান কর্তৃক সব জায়গায় থাকে, সব জায়গায় থাকে।
হ্যাঁ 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 অবশ্যই।
আর ভালো জিনিস কালেকশন করতে কর্তৃক ঘুরে ঘুরে ঘুরতে ঘুরতে মানে জানডারে শেষ করে কর্তৃক এর জন্য ভালো কালেকশন করতে হয়, বুঝেন নাই? আর এমনি এমনি এই যে আমার কালেকশনগুলো দেখেন, বিশটা পঁচিশটা গরু কালেকশন দেখেন, এটি কি ভাই এমনি এমনি হয়ে যায় গা?
আপনি তো জানেন ওই হয় না।
এমনি এমনি তো সুযোগ নেই।
তো এর জন্য ভাই সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে হয়, ভালো জিনিসের চোখ লাগে, চোখ চোখ দিয়ে ভালো করে নজর লাগাই দেখতে হয়।
চোখ, আপনার চোখটা একটু দেখি ভাই, একটু দেখান না ক্যামেরায়, দেখান না ভাই, লুকায় রাখেন কেন?
এই যে আমার চোখ, মাগো কেমন, এই যে আমার চোখ তো লুকায় রাখবো কি লেগে, কেন এইটা থাকলে কি আর চোখে দেখা যায় না?
আর ক্যামেরা একটু না, আবার প্রেমে প্রেমে পড়ে যেতে পারে ভাই, চোখে চোখ লে।
না না, আমি প্রেমে পড়ার প্রেমে পড়ার সুযোগ নাই, কেন জানেননি? আল্লাহ দিলে বিয়ে শাদী করে লেছি, বাচ্চা কাচ্চা আছে, আবার এখন প্রেমে পড়ার যার টাইম নেই, টাইম নেই এখন।
ও বিয়ে, বিয়ে তো একটা করছেন মনে হয় নাকি?
আলহামদুলিল্লাহ বিয়া একটুই আলহামদুলিল্লাহ, আবার কয়টা লাগে?
আচ্ছা, তো আমরা আমার জনগণ তো প্রশ্ন করবে, হঠাৎ করে দেখলাম আপনাকে, আপনি হ্যাঁ আমি আসি নাই, তারপরে আপনি শুরু করেছেন,
আপনি তো আসেন নাই, আমি তো আমি এর আগেও আপনার আরো আমি দুই সপ্তাহ আসছি, আর দুই সপ্তাহ আরো আইছি।
দুই সপ্তাহ আসছেন, কি হয়েছিল? আপনি কি যদি কিছু অংশ কাটছাট করে বলা যায়, জাতি জানতে চায়, হঠাৎ করে আপনি উধাও নাই, শোনা গেল আপনার।
না, যেটা হইছে যেটা হইছে মেইন কথা কি শোনেন, একটা জিনিসই বুঝেন, যেমন হঠাৎ করে ভাই একটা অ্যাক্সিডেন্ট হয় না, মানুষ বলতোই একটা অ্যাক্সিডেন্ট আছে যেই কেন, তো মনে বোঝেন অ্যাক্সিডেন্ট একটা হইছে, আবার আলহামদুলিল্লাহ অসুস্থ আছিলাম, আবার আল্লাহ দিলে আবার ভালো হইছে, আমি আবার মার্কেটে আইছি, বাস এটাই
হ্যাঁ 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 না, মার্কেটে তো একটা কিছু প্রচার হয়েছিল যে আপনাকে ধরে নিয়ে গেল, নাই, নিখোঁজ, এই সেই, এরকম নাকি মিলিয়ে ঝিলিয়ে,
হইছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এইটাই তো আমি ওইটাই ওই না না ওইটাই আসিল মেইন কথা কি, ওইটাই আসিল।
তাই না? হ্যাঁ
সবাই ভালো করে জানে একটা জিনিস কি, যদি ফেসবুকে তো আর এমনি এমনি ছাড়ে না সবাই, সবটা তো আর ভুয়া হয় না, এক হাতে তালি বাজে বাজে না, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার ভিতরে যাক জিডি হয়েছে আলহামদুলিল্লাহ আবার আইছি, বাস এতটুকু।
হ্যাঁ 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 না বাজে না, মানে আপনি ওটা আর বলতে চাচ্ছেন না ওইভাবে,
না বলার দরকারও না, আর প্রয়োজন মনেও করি না, ওইটা লাভ নাই, বুঝেন নাই?
মনে হয় ভয় খাইছেন, বোঝা যাচ্ছে। যাই হোক, আরে হতেও পারে, হতেও পারে।
না না মেন কথা কি শোনেন ভাই, ভয়েরও কোনো কিছু না, এমনও না বলে আপনি শোনেন মৌ তাইলে তো মরতে হইব, সবারই মরতে হইব এককালে, বুঝেন নাই?
হ্যাঁ
এটা ভয়ের কোনো কিছুই না। আমার কথা হইছে যা হইছে আল্লাহর হুকুমে হইছে, আবার যা আইছে আবার আল্লাহর হুকুমে আইছে।
যাক,
রোগ আল্লাহ দেয়, আল্লাহ ভালো করে, আমি এটাই জানি।
শুক্রিয়া। তবে আপনার মাশাআল্লাহ চেহারা আরো সুন্দর হয়েছে আগের চাইতে, কারণ হাটে ঘোরাঘুরি কম, হাটে ঘুরলে তো স্কিন কালো হয়ে যায়, সেই জায়গা থেকে একটু ব্রাইট হয়েছে, তাই না?
না আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আল্লাহ ভালো রাখছে, এটা দোয়া করেন ভালো জানি থাকতে পারি ইনশাআল্লাহ।
যাক ইনশাআল্লাহ। তো গরু তো একটা দেখলাম, আর কয়টা নিচ্ছেন?
গরু আছে, গরু আরো অনেকটি আছে গরু।
তার দুই চারটা একটু গরু দেখাই আসেন।
হ্যাঁ এটা ভাই লাস্ট করতে গিয়ে এক নব্বই হলে নিতে পারবো, না না এক নব্বই হলে নিতে পারবো।
এক আশি বলছি।
এটা শালারে পুরা ফানো হাবালার গালায় পুরা ফানো হাবের মতো।
ও হো ও হো হো
আরে বাবা রে বাবা, কও তুমি কও, তুমি কও না ভাই কও।
এ ভাই, এই সাদাটার পর এটা কি আসলো আপনি বলেন।
বলেন বলেন।
ভাই বলবে আগে, আপনি বলেন এটা কি আসলো এখন?
এটা এটা আগেরটা যেটা গরু, এটাও করতে গরু ওই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও মাশাআল্লাহ গরু ওই, তো মানে ওটো কালারটা ভিন্ন হালকা, কিন্তু আপনার এটা ধনো বাইল্লা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। যেমন এটা যদি কেউ অনুষ্ঠানের জন্য নিতে চায় সুন্দর হিসাবে মাংস ভালো আছে এটা।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি কেউ কেউ আইকনিক হিসাবে মানে রাখতে চায়, কেন আইকনিক হিসাবটা কেন বলছি, এটার যেই উলবাড়ি যেই সিব্বিগুলো কালেকশন হয় সেম করতে উলবাড়ির সিব্বির এই দেখেন এই সিলটা কি ভাই ঠিক আছে না?
হ্যাঁ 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 জি হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেখেন উলবাড়ির সিব্বির যে সিলটা ওইটা করতে কি সেম টু সেম হয়, এন্দা সাদা।
হ্যাঁ, তাহলে এইটুকু সিব্বি ধরি।
হ্যাঁ, এতটুক দলে সিব্বি তো গরু তো এটা পুরাটা ভাই, এতটুক দলে কি আর হয়? কিন্তু না না আমি গতিক বলি না এটা সিব্বি, বুঝে না, মানে আমি ধারণা একটা দেখাইলাম যে সিব্বি জাতের কোয়ালিটির একটা গরু এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মাশাআল্লাহ ছোট্ট বড় আছে।
হ্যাঁ
তো আইকনিক কেন বলছি, এই গরুটা দুই দাঁত, চামড়াটা দেখেন কে খুঁয়ে মানে এইসব গরুগুলো কতি আপনার খামারে শখে রাখতে চায়, পছন্দ মানে সুন্দর দেখা, সুন্দর হিসেবে রাখে, এর জন্য এই গরুটা আমি আপনার দেখাইলাম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি পায়ে কি সমস্যা নাকি? একটু হাঁটতে পারছেন না?
হ্যাঁ, পায়ে পায়ে একটু সমস্যা আছে এখনো, হ্যাঁ পায়ে একটু সমস্যা আছে, পায়ে এখনো ব্যথা আছে।
পায়ে সমস্যা আছে না? আচ্ছা, গরুর, ও আচ্ছা, গরুর পায়ে ব্যথা নেই তো?
গরুর পায়ে ব্যথা থাকলে তো এটা দেখেই নিব লোকেরা।
ফেরত নেওয়া যাবে, চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এটা তো ফেরত ফেরত আছে। দেখেন সেম কাহিনী করতে কি এটা এটাই করতে এতক্ষণ ফালাফালি করছে, এটাও শালা ফালাফালি শুরু হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি বলছিলেন যে আমেরিকান জিক্সার নাকি?
এটা আপনার পুরা যেমন ওই ধারণাটা আপনার দেখাইলাম সিব্বি জাতের, এটা করতে ভাই এই গরুটা একটু ধরেন তো ভাই, রিপন ভাই ধরেন তো একটু লুজ না ভাই এই গরুটা, আর এই গরুটা একটু ধরেন তো ভাই, এটা এই গরুটা ভরাট এবং কি দেখেন আমি আপনার বলি একটু ছোট্টার মধ্যে ধরেন এই গরুটার, এই দেখেন না এটা পুরা, তো এটা কি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক লুজ, এটা ভরাট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হয়ে গেছে।
এটা এটা আপনার ভালো অনেক মজবুত না এটা, এটার কারণটা হয়েছে কি এটা আপনার পুরা সিক্স প্যাক এটা।
হ্যাঁ, মজবুত। সিক্স প্যাক, ওরে বাবা রে, আমেরিকান জিক্সার, আমাদের আমাদের সাইফুল ভাইয়ের সিক্স প্যাক দেখেন, লাথি দেয় যেন না দেয়,
হ্যাঁ, আমেরিকান জিক্সার সিক্স প্যাক। না না গরু তো আমার কালেকশন করা লাথি দিত না, না না
দিবে না। ওরে বাবা রে, এই হাট থেকে কেনার সাথে সাথে একটা সম্পর্ক হয়ে গেছে।
এটা একটা মেন কথা কি টাকাটা দেওয়ার পরে থেকে কিন্তু আস্তে আস্তে প্রাইভেট পড়ান শুরু হয়ে যায়, বুঝেন নাই?
ও, এই যে বোঝা যাচ্ছে একটু করে সামনে সিক্স প্যাকের জন্য সেই জিমে গিয়ে
হ্যাঁ, হুম, বডিটা বানাইছে সিক্স প্যাক বানাইছে, আগে ফোর ইয়া ছিল, এখন সিক্স প্যাক।
বডি বানাচ্ছে। এটা এটার দাম কত ধরতে হবে?
এটার দামটা ধরা, দাম তো আর চাই না, আমি দামাদামি করি না, এটা দাম চাইলে দুইশো দশ, এটা দামাদামি চলতো না, একদম ফিক্সড দাম এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম পড়বো এই গরুটা, এই দাম কম হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমন ভাবে বললেন যে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেন কথা আমার কথা শোনেন, আমি বলি আপনার জিনিসটা, এই জিনিসটা যদি আমি কিনতে চাই, আপনি যদি এক টাকার লেগে না দেন আমি নিতে পারবো?
না না
সম্ভব? আপনার জিনিসটা আপনি না দিলে কেউ জোরে দিতে পারবো?
না না,
হ্যাঁ, তো এর জন্যই আমি আপনার ওই যে দুই লাখ পঁয়ত্রিশ আর দুই লাখ চল্লিশ চাইলে যেমন আমার মার্কেটে যেটা প্রাইস আছে দামে এক হয়েছে কি আইকনিক হিসাবে একটু যদি সুন্দর হয় আপনি তো অবশ্যই পাঁচ হাজার দুই হাজার বাড়ায় নিব, এটাই মেইন কথা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, জি,
শোনেন, আপনি যতই বয়ান দেন, যতই চাপা ছাড়েন, আপনি মালে না দিলে আপনার দিব?
না না,
হ্যাঁ, মাল থাকলেই তো আপনার কাছে দিব, আপনার দাম দিব।
জি।
তো এর জন্য এটা এক লক্ষ বিরাশি হাজার টাকা হইলে আমার থেকে নিতে পারবো।
ওটা আমরা ভাবছিলাম আশি, আপনি চাইছেন যে লাস্ট নব্বই, তো এটা ভাবছিলাম যে আর একটু দশ হাজার কম হবে, সত্তর আর আশি।
লাস্ট নব্বই করে দিছি। হ্যাঁ তো হ না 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 ওইটা আমি বলছি নব্বই আর এটা বলছি বিরাশি, তো আমিও তো কই দশ হাজার কম, ঠিক আছে দশ হাজার কম হলে আশি হাজার দাম দাম এক আশি।
হ্যাঁ বলছেন বিরাশি, না এটা সত্তর আর ওটা আশি।
না না ওইতো না, ওইতো না, ওইতো না, এই দাম পড়বো, এই দাম ওই পড়বো আশি হাজার আর নব্বই হাজার।
হ্যাঁ, এই দামই পড়বে। আপনি তো মনে হয় আগেই ভালো ছিলেন,
আগে ভালো ছিলাম, আপনি যদি কোন বলে আমি গরুর আগের যে দামের হিসাবে এখন দাম তো আর সেম নাই ভাই, বাড়তে সব জিনিসই তো বাড়া।
এখন কি বাড়তেছে
আগে গোলটা ছিল কত কইরা, এক লাখ আশি ছিল, এখন গোল্ড হয়েছে দুই লাখ নয় হাজার। আপনি আমার যেমন হিসাব দেখাইবেন আমিও আপনার হিসাব দেখামো, সেম টু সেম কাহিনী।
না? আপনাকে ও রে সিক্স প্যাক রে, হ্যাঁ
এই সিক্স প্যাকেট দেখছেন, দেখছেন তো কদ্দুরা পাওয়ারটা?
এটা কখন শিখাইলেন?
অব না, এটা তো আর শিখান না, এটা আপনার বান্দার পরে পরে মনে হইতাছে কি আপনার দামটা কম কম দেখা, দাম কম করার কারণে এটা জিদ দুইটা থাকা শরীরের ভিতরে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছে বেশি করার কারণে। আরে এত দাম চাই কেন, রশি ছিঁড়ে চলে যাবো।
না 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 না, যদি যদি বেশি হইতো দামের কথা তাহলে কইতে আপনি গরু বিডু করার টাইমে লোকজন হইলে কয় না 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 এটা দাম বেশি।
হ্যাঁ এ বেশি না ভাই,
না না, গরু তো আড়াইশো কোনে ভাই, যে গরু
দেখছেন
হায় আল্লাহ, এগুলো সব ওনার লোক মনে হচ্ছে, যার কারণে কেউ
ভাই, আমি বলি না যে আমার লোক আর আমার লোক, আমি একটা কথাই কইছি, মাল থাকলে আপনি দাম দানি তৈব আমার থেকে, বুঝছেন?
না। ঠিক আছে, ভালো দুটো কালেকশন কিন্তু আছে, সাইফুল ভাই নিতে পারবেন। আর কই
আরো আছে ওইটি পরে নিচে বান,
ওটি পরে। আচ্ছা ঠিক আছে, এই পাশে কিন্তু আবার একটা বিশাল গরু দেখতেছি, দেখেন একটা বিশাল ফ্রিজিয়ান গরু, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অনেক উচ্চতা, কিন্তু এখনো বডিতে একটুও গোস্ত লাগে না। এটা কি আলোচনা হচ্ছে নাকি? আলোচনা হয় নাকি? এটা কার কি বেচা কেনা?
কার ভাই জানি না, বক্কর ভাইয়ের মনে হইতে পারে।
ও কার এটা কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাকি?
দাম চাইছেন?
দাম চাচ্ছি চার লাখ, সাড়ে চার লাখ,
কত চাইছেন? চার লাখ, সাড়ে চার লাখ। কি বলে?
তিন লাখ, সাড়ে তিন লাখ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা নিয়ে ফেললেন ভাই, আপনি একটু আলহামদুলিল্লাহ বলেন।
মেলা কিনা
ও না হয় নাই নাকি?
ও ভাই, মেলা কিনা ভাই,
এই নিচে
কথা কইও না, দাও টিয়া পয়সা বড় তার এটা আমি তোমার খাম বিশ হাজার বেশি দিছি, তাহলে
মেলা কিনা কিন্তু
জোর করে নিয়ে গেল।
ভালোবাসা গরু বেচতা
মেলা কিনা।
যা দেখছো আমাদের
গরু বেচতার না এটা লেগে যা হ্যাঁ নিচে বান,
কাইন্দেন না, যদি গরু বেচতেন না।
সাইফুল ভাই কিভাবে আর একটা গরু কিন্তু নিয়ে ফেললো, কিন্তু কি দিয়ে নিয়ে ফেলছে ওগুলো ভাষা বোঝা যাবে না, যা হয় হয়েছে সেটা।
দোয়া করেন দোয়া করেন ভাই। সাইফুল মতলব হইছে ব্যান, ভালো জিনিসের দিকে চোখ, চশমা খুললা কিনি আর লাগাই কিনি, ভালো জিনিসই কিনি।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড ব্র্যান্ড ভাই আর দুই একটা গরু দেখা চলে যাবো।
আছে আছে গরু আছে।
কই গেছে না?
এছাড়া এই ব্ল্যাক ডায়মন্ডটা লই এনো, এছাড়া ব্ল্যাক ডায়মন্ড এনো লই আয় যা,
আর একটা, আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড নাকি আছে, ওটা একটু দেখাই। এই যে চলে আসছে একটা ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে বাঁধা হয়ে গেল। ব্ল্যাক ডায়মন্ড কয়টা?
ব্ল্যাক ডায়মন্ড আরেকটা আছে লই আয়,
আরেকটা আছে। বাহ, আজকে দেখতে দেখতে মনে হচ্ছে অনেক কিছুই হবে।
গামছাটা লই আয়।
এটার কি দাঁত কয়টা কি দেখছেন?
দাঁতে নাই, না না
দাঁতে দাঁতে নাই? এত বড় গরু দাঁতে নাই?
আসলে দাঁতে নাই, আমরা দেখেন মিথ্যা কথা হইলে।
কেমন ওজন, কেমন কি টার্গেট করছেন?
ওজোর কতলা সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। আচ্ছা, এটা কত?
দাম চাইলে আড়াইশো,
আড়াইশো। বেচা কেনা?
একদম একশো টাকা কম হইতো না,
হ্যাঁ,
একদম বুঝছই বুঝছই, একদম একদম একশো পঁচানব্বই, একদম
বুঝে বলেন, বুঝে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো কি সুন্দর করে বললো, একশো পঁচানব্বই। না খারাপ না, খারাপ না এটা, কারণ অনেক বড় সাইজের গরু।
এক টাকাও কমাইতো না, ঠিক আছে?
ক্যামেরায় আসলে কেমন লাগছে বুঝতে পারছি না, ওটাও অনেক ছোট ছিল কিন্তু কোয়ালিটি। এ ভাই এটা কি শাহিওয়াল বলবো পুরোপুরি?
শাহিওয়াল না, এটা কি কইলেন ভাই এটা?
চুট যে একটু কম না হালকা?
না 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 না, আসলে পুরোই শাহিওয়াল এটা।
হ্যাঁ,
দেন এটার মা, এটার চোটটা দেখেন, আরে শিংগুলো দেখছেন এটার?
মানে বাচ্চার কারণে কি এটা? হ্যাঁ,
এটা শিং কি ক্যাটাগরি দেখছেন?
কি ক্যাটাগরি?
শিংড়ি, এটা হচ্ছে আপনার এই যে হরিয়ানা শিং আছে না, হরিয়ানা শিং।
হরিয়ানা তো বড়।
তো এটা বড় ওই বস্তা হচ্ছে, এত খাওয়া যাবে কাউকে কিন্তু দাঁত হয় নাই। কি রে ভাই, আমি বুঝলাম না কোনো, আপনি এমন কাজ শুরু করছেন আমার লগে, কি দুশ্মনী শুরু করছেন নাকি আমার লগে, বুঝলাম না কোনো।
অনেকদিন পর দেখা হয়েছে তো, তো দেখা যাক, পেয়ে গেলাম আমরা ব্ল্যাক ডায়মন্ড ওয়ান।
এই যে এই যে
এরপরে ও রে চলে আসছে,
দাও না দাও, এই যে ভাই দেখেন জিনিস দেখেন ভাই, এই যে ভাই জিনিস দেখেন, এই আইকনিক আইকনিক জিনিস এটি সব।
এই যে চলে আসছে। এ বলো না বলো, এই আইকনিক।
এই পুরা
অবশ্য কালোর উপরে যে ময়লা লেগে গেছে, ধুলাবালি।
এটি তো এখনো গোসা করাই নাই, শ্যাম্পু ট্যাম্পু লাগাই নাই, বুঝেন নাই?
আপ আপনি নিয়ে গিয়ে তো ঝাঁপাবেন বলেন, ঝাঁপায় মাপায় ইটা চেঞ্জ করে।
হ্যাঁ তো আচ্ছা ভাই, খালি আপনার নিজের বিরোধই, আমি যে গরু বাছুর বেশি আপনি ভিডিও দেখেন না, গরু কি সুন্দর নাকি সুন্দর না?
জি জি, না সুন্দর, তখন তো চকচক চকচক করে।
তো একটা জিনিস বুঝছেন, জিনিস ভাই যেই কোনো জিনিস আপনি যদি যত্ন করেন, যত্ন করলেই গতি সুন্দর হবে, যেই কোনো জিনিস যত্ন করলেই তো ভালো হবে, বুঝেন নাই?
হ্যাঁ জি, এগুলো কি সব কালকে কুড়ি চৌমুহনী?
যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে না, সোমবার আমার গারমোড়া, এও আল্লাহ বাঁচায় রাখলে না।
হ্যাঁ, না হলে কোথায়? ধারমোড়া, এই দুটো হাটই করেন না? অবশ্যই সে তো বটেই ভাই।
এরপর আপনার বুধবারে তো একটা হাট করি, যেমন সোমবারে গারমোড়া, এরপরে আপনার রবি ইয়া সোমবারে গারমোড়া, রবিবারে কুটি চমুনি, বেচার পরে কিছু কালেকশন থাকলে ওই যে ইয়াবারে বুধবারে আপনার মিশানি হাটে।
মিরসান্নি।
জি,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে দেখছেন?
এটার দাঁতরা এখনো আমার দেখা হয় নাই, দেখো তো দাঁতরি।
আচ্ছা দেখো তো, এটা দাঁত
কিন্তু ভাই বডিটা দেখছেন নি মাশাআল্লাহ, এটার ফ্রেমটা ভাই, ফ্রেমটা কত, পায়ের শেপগুলো দেখেন, এটা কত সুন্দর। দুই দাঁত ভাই, দুই দাঁত।
অবশ্যই।
এ লাল গরুটা লই আয়, ওই যে শালম কাকা থেকে লইছি, এটা লই আয়।
আচ্ছা দুই দাঁত হয়েছে। এটার ওজন কেমন কি হতে পারে?
এটার ওজনটা ভাই ছয় মণ হইতো না, সাড়ে পাঁচ মণ পাক্কা আছে, পাক্কা আছে, একদম পাক্কা।
সাড়ে পাঁচ মণ।
বাজ একে যত চ্যালেঞ্জ ধরক চলক, সমস্যা নাই কোনো, আমি চ্যালেঞ্জে আছি।
আচ্ছা
কেজিতে এক হাজার করে কম।
কেজিতে?
হ্যাঁ, যদি সাড়ে পাঁচ মণ না হয় আমার লোকে চ্যালেঞ্জ করো, কেজিতে এক হাজার করে কম। ধরেন আপনি বাজি ধরেন, সমস্যা কি, ধরেন কেজিতে এক হাজার করে কম।
না ও না না না, এটা এটাতে বাজি ধরা যাবে না।
আপনি একটু ধরেন, আপনি ধরেন বালা করে। এই
না না, এটা এটাতে বাজি ধরা যাবে না, কারণ এই বড় সাইজ গরু ছয় মণই বলবে, সাড়ে পাঁচ মণ ঠিক আছে, সাড়ে পাঁচ মণ।
আমি বলবো না, যেটা আছে ওইটাই আমি বলবো, লিগেল যেটা।
এটা কত বলবেন?
এটার দামটা,
হ্যাঁ
এটার দামটা যদি আমার থেকে নিচে চায়, এটার
হ্যাঁ,
হ্যাঁ, এটা ফিক্স দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, পারাপারি চলবে না।
দেখা যাক। হ্যাঁ
একবারে দাম চাইলে দুইশো পাঁচ, একদম পঁচাত্তর হাজার টাকা দাম, একদম একদম একশো টাকা কমাইতো না।
হ্যাঁ, পঁচাত্তর আর
এই দাম এই দাম কমাইতো না, কোনো কাম হইতো না। যদি কোন বাহাত্তর হাজার পাঁচশো হইতো না, বাহাত্তর হাজার পাঁচশো কইলে হইতো না, একদম একদম।
সত্তর, পঁচাত্তরই নিতে হবে। আচ্ছা যাক, একশো পঁচাত্তর জিক্সার।
এই দেখেন জিক্সার, আমেরিকান জিক্সার আইতাছে, দেখেন দেখেন।
আচ্ছা দেখা যাক আরেকটা কিন্তু লাল রঙের, না এটা জিক্সার কেমনি হয়?
তাই বান্ধে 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 উপর বান্ধে।
আগেরটা আগেরটা জিক্সার ছিল।
আরে ভাই কালেকশন দেখেন, দেখেন না কালেকশন না বানলে।
ও
ওই লারা খাইছে রে, লারা খাইছে।
ওরে বাবা রে, থাক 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 থাক। জিক্সার দেখা যাক আমরা সাইফুল ভাই
একে একে করতে সব গরু আপনার দেখাই দিলাম ভাই, কালেকশন না কইরই দেখাই দিলাম আপনারে।
সব দেখাই দিলেন সেই, ঠিক আছে, ভালোই হলো, শুক্রিয়া। জনগণ দেখতে পেল আমার সাইফুল ভাইকে বহুদিন পর দেখা, অনেক জটিলতার মধ্যে ছিল, তার মধ্যে থাকার পরেও কিন্তু একেবারে সাইফুল ভাইয়ের কালেকশন, এগুলো যারা নিতে চান কুটি চৌমুহনী এবং মিরসান্নি হাটে উঠাবে বা ওনার বাসায় থাকে সেখানেও কিন্তু খামারে দেখাবে, সেখানেও কিন্তু দেখতে পারবেন।
এ বিলালে হে গরুটা আনেন তো, এই বিলালে হে গরুটা আনেন, লালটা আনেন ভাই।
তো যাই হোক, এটা কথা বলবো, এটা ও আবার পাশে আর একটা নিয়ে আসতেছে, ওটা তো দেখছি, ওটা দেখছি না, ওটা দেখছিলাম। এই ভাই আপনি ছাড়েন, আপনার
এই যে আলাল দুলাল, আলাল আর দুলাল,
কি আলাল দুলাল, এই জন্য দুটো পাশাপাশি রাখলো, আলাল দুলাল। এটা আলাল হচ্ছে ছোট, দুলাল হচ্ছে বড়, না হিসাবে তো আলাল বড় আর দুলাল ছোট, ওটা আলাল, আলাল দুলাল, আলাল দুলাল, আলাল দুলাল দু ভাই নাকি?
এটা আলাল, এটা আলাল, এই দেখেন আলাল আর দুলাল।
আলাল দুলাল যাত্রা ছিল, দেখছিলেন? হ্যাঁ
এত কিছু দেখার টাইম আছে ব্যবসায়ী লোক আমরা।
কি বলে, একসময় আমরাও দেখি নাই, শুনছি আর কি আলাল দুলাল যাত্রা।
ওই হেন যান হেন যান, হেন দেন তো, টেয়া দেন তো।
তো যাই হোক, এই আলাল দুলাল, এটা তোমরা দুই দাঁত,
এটা দাঁত হয় না, এটাও দাঁত হয় নাই, না না,
দুটাই দাঁত হয় নাই। আচ্ছা তাহলে কি চিন্তা ভাবনা আলাল দুলাল?
বেচা বেশি দাম করতে ফিক্স দাম।
ফিক্স ফিক্স।
হ্যাঁ জানেন ওই তো, দামাদামি করে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, বাটা রেট আমাদের সাইফুল ভাইয়ের ফিক্স দামে।
দাম চাইলে তিনশো নব্বই, ফিক্স দাম পড়বে একদম সাড়ে তিনশো জোড়া,
হ্যাঁ সাড়ে তিনশো,
একদম
ওটা যেমন বলছিল পঁচাত্তর, সেই হিসাব করে বলছে সাড়ে তিনশো, আশি আর সত্তর, একটু কম বেশি করে, কিন্তু কিন্তু জোড়া হিসাবে বলছেন তিন লাখ,
আশি আর সত্তর। হুম, এই দাম এই দাম কম হইতো না। হ্যাঁ জোড়া হিসাবে দেখেন খাওয়াটাও দেখেন মাশাল্লাহ,
তিন লাখ তো কত জানি বলছেন, সাড়ে তিন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তো যারা নিবে তারা গাড়ি ভাড়া বা দরদাম করবে না একটু?
বিয়া করলে খরচ লাগবই,
দেখছেন, মানে এগুলো কথা একবার ই
দেখছেন না, আমার অনেক আছে, দেখছেন তো কোন জায়গা চলে গেছে।
এই এই
করে রাখছে,
হ্যাঁ, এই কথা কোন জায়গা তোমার?
এই কথাগুলো সব মুখস্থ করে রাখা। আমি এর আগেও দেখছি অনেকেই বলছে যে আপনি বিয়ে করবেন, আপনি রেজিস্ট্রি করবেন না, মোহরানা দিবেন না।
না না মানে আপনি বিয়া করবেন খরচটা আমি দিব আপনারে, সেটা বুঝাইতেছেন। আপনি তো বাংলা কোন, আমিও বাংলাই কই, হিন্দি তো আর কই না যে আপনি বুঝেন না আমার কথা।
ভাই ওনারা ব্যবসায়ী মানুষ, ওনাদের সাথে কথাই পারা যাবে না।
আরে ভাই, আর আপনি লগে নাইতে বাইরালাই, আপনি তো সারা দেশটা বাইজা খাইতেছেন, এটা বেটা জানে না।
হ্যাঁ হ্যাঁ দেখছো, এই এই যে মানে আর পারলাম না, আর কুয়ে পারলাম না।
আর পারলা উচিত কথা কইলে পারবেন কইতে আপনি, উচিত কথা কইলে পারবেন কই থেকে আপনি আমার এখন।
দীর্ঘদিন দীর্ঘদিন বাসায় থাকার পরে বাসায় থেকে আর বুদ্ধি খুলে গেছে, মানুষের বুদ্ধি কমে, এ আরো তরতাজা হয়ে গেছে। হ্যাঁ তো যাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলে দেন।
ভালো থাকবেন রিপন ভাই ইনশাআল্লাহ।
Zero zero one eight two nine seven five nine triple five আমাদের সাইফুল ভাইয়ের নাম্বার।
Zero one zero one eight two nine seven five nine triple five, লাস্টের তিনটা ফাইভ।
খুব সুন্দর নাম্বার বললাম, আবার খুব সুন্দর কিন্তু গরুগুলো আছে। আপনারা যারা মনে করছেন আমাদের ভিডিও দেখে সাইফুল ভাইয়ের খোঁজ খবর কি এবং গরুগুলোর অবস্থা কি, এই আপনার আজ শনিবার হজরতপুর হাটে আমরা ছিলাম, অক্টোবর দু হাজার পঁচিশ, পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ, চমৎকার একটা দিন, চমৎকার একটা তারিখ। তো আপনারা যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান সাইফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।